এম চলে যাচ্ছে এই একটা। তো বন্ধুরা আর ওয়ান ফাইভ এম চলে যাচ্ছে দুইটা, এই একটা আর এই একটা। একই নাকি ভাই আপনার? একই ভাই?
আপন আপন দুই ভাই।
আপন দুই ভাই? এই এই কে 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 আপন দুই ভাই? আচ্ছা আপনার বড় ভাই, আর ভাই আপনার ছোট ভাই।
জি জি,
তা আপনার রিজন কোনটা?
আমি এটা
এম একই তো নাকি?
একটা ব্ল্যাক একটা
আচ্ছা একটু দেখাই দেখাই দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক, এটা ব্ল্যাক, এটা হচ্ছে সিলভার। বড় ভাই নিচে সিলভার আর ছোট ভাই নিচে ব্ল্যাক।
সিলভারটা ব্ল্যাকটা।
আচ্ছা বুঝলাম না, বড় ভাই ছোট ভাই ব্ল্যাক সিলভার একই মডেল, একই মডেল কেন নিলেন আপনারা? চেঞ্জ করে যদি নিতেন তাহলে মাঝে মধ্যে চেঞ্জ করতে পারতেন বাইক।
ভাই যেহেতু ভাই দুইটা, তাই বাইকও দুইটাই হইল, একই বাইক, আপন দুই ভাই
মানে একই আপন আপন ভাই, এই যে আপন বাইকই নিচ্ছে, একই কোম্পানির নিচ্ছে আর কি, কালার চেঞ্জ।
একই কোম্পানি। না এমনি আমি আমার গাড়ি চালাই দুই হাজার নয় সাল থেকে, তো সবসময় আমার পছন্দ, এবার ওই আমার মধ্যে আসছি।
আচ্ছা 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 বুঝতে পারছি, ওকে। তো বন্ধু এখন কি চাবি দিবেন নাকি আমারে? আচ্ছা চাবি দেন না, দেখি কেমনে দেয়, দেয় ভাই। লন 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 লন, আসেন একটু দেখি আমরা।